নমস্কার বন্ধুরা, বন্যা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে বানাবো আমি একদম দোকানের মতন ঝরঝরে চিকেন বিরিয়ানি বানাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যারা যারা নতুন এসেছো আমার চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। তো চলো আমি কিভাবে দোকানের মতন একদম ঝরঝরে বিরিয়ানি বানাই, তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো আশা করি। তার জন্য দেখো সব জিনিসপাতি আমি নিয়ে বসে পড়েছি একবারে রান্নার কাছে। এই দেখো এখানে সব কিছু আছে, তো এবার রান্নাটা শুরু করব। তো চিকেন বিরিয়ানির জন্য কিন্তু আমি এখানে ডিম আর আলু কিন্তু সেদ্ধ বসিয়ে দেবো। এখানে নিয়েছি ডিম, আর এখানে দেখো এরকম বড় বড় সাইজে আলু কেটে রেখেছি। তো এই আলু আর ডিম আমি একসঙ্গে সেদ্ধ করে নেব। তো দেখো চিকেন বিরিয়ানির জন্য কিন্তু এখানে চিকেন নিয়ে নিয়েছি আমি এরকম বড় বড় পিস করে। দেখো এরকম বড় বড় পিস করে নিয়েছি। তো তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা পিস করবে। তো চিকেন বিরিয়ানিতে ঠিক এরকমই পিস দেওয়া হয়। তো আমি চিকেনে কিছু মশলা মাখবো। প্রথমে দিয়ে দেবো হচ্ছে এখানে রয়েছে আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা, তো এটা দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে টক দই, 3 চামচ মতো টক দই আছে, তো এটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর এই দেখো গুঁড়ো মশলার মধ্যে এখানে কি কি নিয়েছি তোমাদের বলে দেবো। এখানে তোমরা চাইলে হলুদ গুঁড়ো দিতেও পারো, নাও পারো। তো আমি নিয়েছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর নিয়েছি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখানে ধনের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। তো এটা দিয়ে দেবো। সব কিন্তু 1 চামচ করে নিয়ে আসে। আর এখানে কিন্তু হাফ চামচ হলুদ গুঁড়ো, তো এটা দিয়ে দেবো পুরোটা। আর মেন যে উপকরণ সেটা হচ্ছে বিরিয়ানি মশলা। তো আমি এখানে বিরিয়ানি মশলা দিয়ে দেবো 1 চামচ। তো এখানে দিয়ে দেবো আমি কেওড়া জল 1 চামচ, আর দিয়ে দেবো গোলাপ জল 1 চামচ, আর দিয়ে দেবো আমি এখানে কিন্তু কিছু ধনেপাতা কুচি। তোমরা চাইলে এটা দিতেও পারো, নাও দিতে পারো, তবে একটা সুন্দর ফ্লেভার আসে। সঙ্গে চিকেনটা মাখতে হবে বন্ধুরা মশলাটা চিকেনের সঙ্গে। তো দেখো মশলার সঙ্গে কিন্তু চিকেনটা খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার চাপা দিয়ে কিন্তু আধা ঘন্টা রেখে দেবো। তো দেখো আমি এই সাইডে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, আর এই সাইডে কিন্তু ডিম আলু সেদ্ধ হচ্ছে। তো এই সাইডে আমি ব্রেস্তা করে নেবো প্রথমেই, তার জন্য কড়াইতে তেল। তো দেখো আমি এখানে ব্রেস্তা করে নেবো, আর বিরিয়ানি মানেই তো ব্রেস্তা করতে হবে, তার জন্য এই যে পেঁয়াজের ব্রেস্তা করে নেবো। তার জন্য তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার তেলের ভিতর পেঁয়াজগুলো দিয়ে দেবো। তখন পেঁয়াজগুলো কিন্তু আমি ব্রেস্তা করে নেবো সেরকম ভেজে। তো এবার চাপাটা খুলে দেখবো যে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো ডিমগুলো কিন্তু গা ফেটে গেছে, তার মানে ডিমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, তো ডিমগুলো তুলে নেবো। আলু আর একটু সেদ্ধ করবো, সেদ্ধ হতে কিন্তু বেশি টাইম লাগে না। আর একটু চাপা দিয়ে আলুটা একটু সেদ্ধ করে নেবো। তো দেখো আমি এখন ডিমগুলোর কিন্তু খোসা ছাড়িয়ে নেব।
তো দেখো আমি ডিমগুলোর কিন্তু খোসা ছাড়িয়ে নিচ্ছি, এই যে একটা ছাড়ানো হয়ে গেছে, এভাবে আমি সব ছাড়িয়ে নেব। তো দেখো বন্ধুরা আমার সব ডিমের খোসা কিন্তু ছাড়ানো হয়ে গেছে, এই যে। তো দেখো পেঁয়াজের বেরেস্তা কিন্তু প্রায় হয়ে এসেছে, তো আরেকটু হবে। এই দেখো কালার চলে এসেছে প্রায়। তো এই পাশে দেখবো যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা, তো আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তো আলুটা এখন তুলে নেব। তো দেখো পেঁয়াজের বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এখন তেল ছেঁকে তুলে নেবো। এই দেখো কত সুন্দর একটা কালার এসেছে, কিন্তু বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে বন্ধুরা। তো দেখো পেঁয়াজের বেরেস্তাগুলোর উপর দিয়ে আমি একটু লবণ এরকম ছিটিয়ে দেবো, তাহলে পেঁয়াজের বেরেস্তাগুলো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে বন্ধুরা। তো দেখো আমি যে সেদ্ধ করা আলুটা রেখেছিলাম, তো এখন প্রথমে দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুটা ভেজে নেব। তো এই তেলের ভিতর কিন্তু আমি এই আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নেব, তবে কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখো এখানে রাইসটা বানানোর জন্য কিন্তু আমি এখানে চাল নিয়ে নিয়েছি, বাসমতি চাল নিয়ে নিয়েছি। দেখো এই দেখো অনেকক্ষণ আগেই কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তো এই জলের ভিতর দিয়ে দেবো তেজপাতা, আর দিয়ে দেবো গোটা গরম মশলা, আর দিয়ে দেবো লবণ। তো রাইসটা কিন্তু ঝরঝরে হওয়ার জন্য কিন্তু আমি এখানে পাতি লেবুর রস দেবো, এটা ঝরঝরেও হবে আর একটা চালও কিন্তু ভেঙে যাবে না। তো আমি পুরো একটা লেবুর রস দিয়ে দিয়েছি এখানে। আর রাইসটা ঝরঝরে হওয়ার জন্য দিয়ে দেবো সাদা তেল। তো দিয়ে এবার এই চাপা দিয়ে দেবো জলটা গরম হওয়ার জন্য, তারপরে রাইসটা দেবো। তো দেখো আলুগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর দোকানের আলু কিন্তু এতটা ভাজে না, তবে আলুটা কিন্তু বেশি ভাজলে খেতে কিন্তু ভালো লাগে। তো আলুটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো যে মাংসটা আমি মেখে রেখেছিলাম বিরিয়ানির জন্য, তো আমি যে বেরেস্তাটা ভেজে রেখেছি এখান থেকে অর্ধেকটা বেরেস্তা আমি দিয়ে দেবো এই মাংসের ভিতর, আর বাকিটা পরে কাজে লাগবে, সেটুকু রেখে দেবো। এবার মাংসের সঙ্গে এবার বেরেস্তাটা ভালো করে মেখে নেব। তো ওই তেলের ভিতরে আমি চিকেনটা রান্না করে নেব, তার জন্য দিয়ে দেবো এখানে গোটা গরম মশলা ফোড়নে, চিকেনটা দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব মশলার সঙ্গে চিকেনটা। তো দেখো এখানে রাইসের জন্য কিন্তু জলটাও কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার রাইসটা দিয়ে দেবো।
তো বিরিয়ানির জন্য কিন্তু ভাতটাই হচ্ছে মেন। ভাতটা যদি ভালো হয় অবশ্যই বিরিয়ানিটাও কিন্তু খুব ভালো হবে। তো আবারও চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে আমি 10 মিনিটের জন্য ফুটিয়ে নেব। আর এদিকে দেখো চিকেনটাও কিন্তু আমি একটু কষিয়ে নিয়েছি। এবার একটু চাপা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য দেবো চিকেনটা। তো আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো আমি এখন চাপাটা খুলে দেখবো যে চিকেন সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। এই দেখো হাড় থেকে মাংস ছেড়ে দিয়েছে, তার মানে সেদ্ধ কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো আমি আর একটু কষিয়ে নেব। তো এপাশে রাইসটাও দেখবো যে কতদূর হলো। তো চাপাটা খুলে দিলাম, খুলে এখন দেখে নেব আর একটু হবে এখন। তো দেখো চাপাটা খুলে দিয়েছি, এখন দেখে নেব। তো এই দেখো রাইসটা এখনো হয়নি, এবার চাপাটা দেবো না, এভাবেই হতে দেবো, আর একটু হবে। তো এবার মাংসের মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু দিয়ে আর একটু কষিয়ে নেব। তো এবার সেদ্ধ করা ডিমও কিন্তু আমি এই মাংসের ভিতর দিয়ে দেবো। তো দিয়ে আর একটু কষিয়ে নেবো, কষিয়ে কিন্তু জল দিয়ে দেবো। দেখো বিরিয়ানির জন্য একদম পিস দেখো, তার সঙ্গে থাকবে আলু আরো ডিম, একদম জমে যাবে বন্ধুরা। এই দেখো আলু ডিম। তো দেখো বন্ধুরা আলু ডিম মাংস কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। বেশি জল দেবো না আমি, অল্প জলই দেবো। এবার মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আর একটু চাপা দিয়ে দেবো। এবার চাপাটা দিয়ে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো আমার রাইসটা কিন্তু হয়ে গেছে। আর কেমন ভাবে তোমরা নামাবে তোমাদের আমি একবার দেখিয়ে দিই। এই দেখো 80% হয়েছে। তো এইভাবে নামিয়ে নিতে হবে। আর বিরিয়ানি কিন্তু ভাতটাই হচ্ছে মেন। তো আমি উপর থেকে এই মশলাগুলো কিন্তু তুলে ফেলে দেবো। তো এবার ভাতগুলো আমি নামিয়ে নেবো। তো এভাবে আমি জল থেকে কিন্তু সব তুলে নেবো। আর যেটার ভিতর যে মশলাগুলো আছে এগুলো কিন্তু আমি ফেলে দেবো তুলে। ভাতগুলো দেখো একটাও কিন্তু ভেঙে যায়নি, আর কতটা লম্বা লম্বা হয়েছে আর কতটা ঝুরঝুরে। তো দেখো সব রাইসগুলো কিন্তু আমি এখানে নামিয়ে নিয়েছি। আর সব ওই মশলা যেগুলো দেওয়া ছিল সবগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি তুলে। এই দেখো একটু ঠান্ডা হতে দেবো সামান্য। আর এপাশে চিকেনটাও হয়ে এসেছে প্রায়। তো এবার চাপাটা খুলে দেখবো, ঠিক আছে। আর একটু ঝোলটা কমিয়ে নেব।
তো দেখো আমার বিরিয়ানির জন্য চিকেনটা কিন্তু একদম রেডি। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো, পরে হচ্ছে বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য। খুব অল্প খরচেই কিন্তু অল্প সময়ে কিন্তু এভাবে তোমরা ঘরে বানিয়ে নিতে পারবে চিকেন বিরিয়ানি, আর স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। তো তার জন্য দেখো এবার বিরিয়ানি বানানোর জন্য কিন্তু আমি এখানে একটা ডেকচি নিয়ে নিয়েছি, এটাই আমি বানাবো বিরিয়ানিটা, লেয়ার দেবো এখানে। তো প্রথমে দেখো ডেকচির গায়ে কিন্তু আমি একটু ঘি লাগিয়ে নেব। ঘিটা যেহেতু ফ্রিজে ছিল জন্য জমে আছে, তো আমি এভাবে হাতের সাহায্যে কিন্তু পুরো ডেকচিটা আমি লাগিয়ে নেবো এভাবে ঘি। তো প্রথমেই দিয়ে দেবো আমি রাইস। তো আমি কিন্তু এক লেয়ারে করব, তোমরা চাইলে এখানে 2-3 লেয়ারে করতে পারো। তো আমি এর ভিতর দিয়ে দেবো হচ্ছে বিরিয়ানি মশলা, তো 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল, তার দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তা কিছু, আর এখানে দুধে ভেজানো কেশর দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এখানে মাংস, আলু, চিকেন। আমি এক লেয়ারে যেহেতু করবো এর জন্য এখানে দিয়ে দেবো আমি, এই দেখো বিরিয়ানির লেগ পিস। তো সবটা আমি পাটে পাটে সাজিয়ে দেবো। তো দেখো আমি সব কিন্তু দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণে একটু গ্রেভি দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে গ্রেভি দিতেও পারো, নাও পারো। তো আমি একটু দিয়ে দেবো, আর এই বাকিটুকু থাকবে। এরপর উপরে যে রাইসটা আছে সেই রাইসটা কিন্তু দিয়ে দেবো উপর দিয়ে। তো আমি পুরো রাইসটাই কিন্তু দিয়ে দিয়েছি। এবার একটু ছড়িয়ে নেবো হাতের সাহায্যে। এবার আমি উপরটা সাজিয়ে নেব ওই সেম পদ্ধতিতে। তো আমি দিয়ে দেবো বিরিয়ানি মশলা, দিয়ে দেবো 1 চামচ কেওড়া জল উপর দিয়ে, 1 চামচ গোলাপ জল, বাকি যে বেরেস্তাগুলো আছে সব কিন্তু উপর দিয়ে দিয়ে দেবো। আর দিয়ে দেবো আমি কিছু ধনেপাতা কুচি, তোমরা চাইলে এটা দিতেও পারো নাও পারো। তো ধনেপাতা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আর উপর দিয়ে দিয়ে দেবো হচ্ছে দুধে ভেজানো কেশর। তো এবার আমি এই প্লেটটা চাপা দিয়ে এবার দমে বসাবো বিরিয়ানিটা। তো দেখো আমি এখন বিরিয়ানিটা দমে বসাবো, তার জন্য কিন্তু আমি একটু অন্যভাবে বসাবো আজকে। তো প্রথমে দিয়ে দিচ্ছি একটা কড়ার ভিতর জল। তো এই জলের উপর কিন্তু এই ডেকচিটা বসিয়ে দেবো।
এই দেখো, আর তো এর উপরে কিন্তু তোমরা চাইলে এখানে আটা দিয়ে মুখটা বন্ধ করে দিতে পারো। তো আমি আটা দিয়ে দিচ্ছি না, প্লেটটা যেহেতু মাপে আছে, তো আমি উপরে একটা শিল চাপা দিয়ে দেবো যাতে হাওয়াটা বাইরে না আসতে পারে বা বাইরের হাওয়াটা ভিতরে না যেতে পারে। তো এভাবে আমি 15 থেকে 20 মিনিট এভাবে দমে বসিয়ে রাখবো। তো এই জায়গাটা পরিষ্কার করি ততক্ষণ, তো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার 15 থেকে 20 মিনিট হয়ে গেছে এভাবে। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে আমি উপর থেকে এটা নামিয়ে দেবো, নামিয়ে এটা নিচে নামিয়ে নেবো। তো এই জায়গাটা আমি গ্যাসটা একটু সরিয়ে তারপরে দেখাচ্ছি কেমন হয়েছে দেখতে। তো দেখো বিরিয়ানি নামাতে নামাতে কিন্তু আমার ছেলে চলে এসেছে। এই দেখো, নমস্কার করে দাও সবাইকে। তো এখন আমি বিরিয়ানিটা খুলবো, চাপাটা তোমাদের দেখাবো। এই দেখো গরম আছে বাবা। এই দেখো বন্ধুরা, এখনো ধোয়া উঠছে, কত সুন্দর হয়েছে দেখো, সুন্দর একটা ঘ্রাণ আসছে বিরিয়ানির। তো এখন আমি প্লেটে তুলে নেব। তো আমি এইভাবে একটু মাখিয়ে নেবো, তাহলে কিন্তু উপর নিচে খুব ভালোভাবে মিশে যাবে। এই দেখো, তো দেখো এবার আমি তুলে নেবো। এই যে গরম আছে, আমার ছেলে তো এখনো ই করতে দিচ্ছে না। এই দেখো ডিম, এই দেখো মাংসের পিস, আর কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখো রাইসটা কত সুন্দর ঝরঝরে হয়েছে বন্ধুরা, একদম একদম দোকানের মতন হয়েছে। এই দেখো লেগ পিস, এই দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে বন্ধুরা। তো দেখো আমার ছেলেকে এখন দেবো, ছেলে আর আমি খাবো। এই দেখো, আর বিরিয়ানির সঙ্গে তো স্যালাড অবশ্যই লাগবে। তো আমি টমেটো আর শসা কেটে নিয়েছি এই যে, আর এই দেখো, তো এখান থেকে আমি তুলে নেবো। এটা থাম্বনেলের জন্য সাজিয়েছিলাম। এই যে কতটা ঝুরঝুরে দেখলেই তোমরা বুঝতে পারছো। এই দেখো যে আলু, সঙ্গে চলে গেল ডিম। এই দেখো কতটা ঝুরঝুরে হয়েছে দেখো বন্ধুরা। তো এই দেখো টমেটো শসা নিয়ে নিয়েছি, এবার ছেলেকে দেবো। কতটা ঝুরঝুরে হয়েছে বন্ধুরা দেখো। এই দেখো মাংসটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এই দেখো একদম ছেড়ে যাচ্ছে। এরকম যদি বিরিয়ানি থাকে গরম গরম তাহলে তার কোনো কথাই নেই বন্ধুরা। তার সঙ্গে রয়েছে ডিম, এই দেখো সঙ্গে আলু, আলু না থাকলে অবশ্য বিরিয়ানি জমবে না। এই দেখো আলুটাও কত সুন্দর সেদ্ধ হয়েছে। কেন বাবা না, এই দেখো আমার ছেলে কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে। তো দেখো ছেলেকে খাওয়াচ্ছি, সঙ্গে আমিও একটু খেয়ে নিই। এই যে কত সুন্দর হয়েছে দেখো, একদম দোকানের মতো ঝরঝরে, খেতেও কিন্তু দোকানের মতন লাগছে। হ্যাঁ, তো আমার এই চিকেন বিরিয়ানির রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। তোমরাও একবার এই ভিডিওটা দেখার পরে তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি তোমাদেরও অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু দোকানের মতন তোমরা বানিয়ে নিতে পারবে বাড়িতেই। তো দেখো বাবা ডিম নাও। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। তো এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর অবশ্যই দেখো আমার ছেলে দেখাচ্ছে, লাইক করতে হবে, অবশ্যই কমেন্ট করবে আর সবার কাছে একটু শেয়ার করবে প্লিজ বন্ধুরা। তো চলো আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।
Bye. Bye.